Welcome to my Shuvo Broo. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি একটি বিজনেস অ্যাকাউন্ট বা একটি জিমেল ক্রিয়েট করবেন। সো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে জায়গা থেকে ক্লিক করবেন এই যে অ্যাশ বাটনে, অ্যাশ আইকনে ক্লিক করার পর এই জায়গায় manage your Google account, manage your Google account এই জায়গায় ক্লিক করার পর নিচে add another account, add another account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফোনের যে প্যাটার্নটি আছে প্যাটার্নটি দিয়ে দিবেন। প্যাটার্নটি দিয়ে দেওয়ার পর এই জায়গা থেকে আপনি ক্লিক করবেন, আপনার পুনরায় আপনার জিমেল অ্যাকাউন্টের নাম লিখবেন, যে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর for work or my business account, আপনি যদি ব্যবসার জন্য খোলেন তাহলে বিজনেসে ক্লিক করবেন। এই জায়গা থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, আপনার ডেট এবং বার্থ দিয়ে দিবেন। আপনার মেল, জায়গায় মেলে ক্লিক করবেন, গেন্ডার নেক্সটে ক্লিক করবেন। সো এটা নিচ্ছে না, এই জায়গা থেকে 6 এবারে তো নিয়ে নিবে। এই জায়গা থেকে আপনি আপনার Shuvo Broo 100 আপনার একটা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন, এই জায়গায় সিলেক্ট করবেন 01773121100। Welcome to my, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো এইভাবে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন বা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।